আসসালামু আলাইকুম, সবাইকে জুমা মুবারক। বাসার কাছে ছোট একটি মসজিদ আছে, অনেকদিন যাবত আমি এখানে নামাজ পড়ি। তো ভাবলাম কোনো একদিন শেয়ার করব। পরিবেশটা আগে একটু অন্যরকম ছিল, এখন কিছুটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এই জায়গাটা হচ্ছে আগের থেকে একটু বাড়ানো হয়েছে, যদিও ছাদ ছিল কিন্তু এটা নামাজের কোনো ব্যবস্থা ছিল না। তো এখানে মোটামুটি সবগুলো মসজিদই খুব পরিষ্কার, আর ফুল গাছ থাকে সবগুলোতেই দেখতে পাচ্ছেন এখানে। তো অনেকটা আমাদের বাড়িঘরের পরিবেশের মতোই সব মসজিদ আসলে এখানে একরকম না। এই মসজিদটা একেবারেই আলাদা, জাস্ট নামাজ পড়ার জন্য একটা বিল্ডিংয়ের নিচতলা ভাড়া নেওয়ার মতো। তারপরে হচ্ছে ভালো স্পেস আছে, প্রায় দুই তিনশো বা চারশো পাঁচশো মানুষ হয়তো নামাজ পড়তে পারে। কখনো এই মসজিদটা হচ্ছে পরিপূর্ণ ভরে না। এটা হচ্ছে ইমামের রুম, এখানে কিচেনের ব্যবস্থা আছে, যদি সব মসজিদে এমন থাকে। এটা হচ্ছে ওজুখানা, আর ভিতরে হচ্ছে ওয়াশরুম। এটা অনেকটা আমাদের দেশে মানে মতোই, খুব বেশি উন্নত না, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ সেনজেনের মতো জায়গাতে মসজিদ আসলে খুব এক্সপেন্সিভ। এখানে হয়তো দেখা যায় ইমামের ফ্যামিলির কিছু জিনিসপত্র হয়তো আছে বা মসজিদের কোনো কিছু। আর এটা হচ্ছে একটা বুক সেলফ। এই দরজাটা দিয়ে মহিলারা প্রবেশ করে। মহিলারা যদি আসে তাহলে হচ্ছে এটার ভিতরে একটা ছোট খুপড়ির মতো আছে, ওইখানে তারা নামাজ পড়ে। এই জায়গাটাও রাখা হয়েছে যদি মানুষ বেশি হয় তাহলে যেন এখানে কার্পেট বিছিয়ে বা নামাজ পড়া যায় আর কি। এটা হচ্ছে এখানে একটা জুতার র্যাক রাখা আছে, দেখতে পাচ্ছেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে চায়নাতে তো তো চায়নার যে নিজস্ব সেফটি মেজারমেন্ট আছে এগুলো মেনটেন করতে হয়। যে এখানে ফায়ার সার্ভিসের সব কিছু আছে, এখানে আগুন টাগুন লাগলে যেন সব কিছু থাকে। তারপরে এখানে যে ফার্স্ট এইড বক্স বা ফায়ার সার্ভিসের মেবি এগুলো। তারপরে প্রতি জুমাতেই হচ্ছে পুলিশ আসে সিকিউরিটির জন্য। আবার দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরাগুলো, একটা দুইটা ক্যামেরা না, অসংখ্য ক্যামেরা। তারপরে এই যে, এবং এগুলা কিন্তু শুধু মসজিদের আন্ডারে না, এগুলো ডিরেক্ট পুলিশ স্টেশনের সাথে কানেকশন, পুলিশ সব কিছু দেখতে পারে। তো এই যে এখানে আরেকটা অ্যালার্ম আছে, ইমার্জেন্সি অ্যালার্ম। এখানে যদি কোনো প্রবলেম হয় এই বাটনে প্রেস করে পুলিশের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করা যায়। তো ভিতরের পরিবেশটা একটু দেখাই, লক করে না মেবি। এই তো যদি আমরা নামাজ পড়ে মাত্র বের হইলাম, তো আলহামদুলিল্লাহ ভালো স্পেস আছে। এই যে তো জুমার দিনে সবসময় মহিলারা আসে না, that's why এই কর্নারটাতে যে মহিলাদের জন্য ব্যবস্থা করা ছিল এটা আপাতত অফ রাখা আছে। তো মসজিদের ভিতরেও কিন্তু এই যে ফায়ার সার্ভিসের ব্যবস্থা আছে, তারপরে ক্যামেরা আছে। তো সিকিউরিটির আসলে কোনো কমতি নাই। তো এই হচ্ছে অবস্থা। তারপর আলহামদুলিল্লাহ, কারণ পুরা সেনজেনে মসজিদ মনে হয় চারটা না পাঁচটা, তো এত কাছাকাছি মসজিদ পাওয়া যায় না। আমি মানে বাসা যখন নিয়েছি তো মসজিদ দেখে বাসা খুঁজে বের করেছিলাম, তো যার ফলে পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা আমার বাসা থেকে। এই যে এখানেও ক্যামেরা আছে একটা। তো আমি সাইকেল দিয়ে চলে আসি মসজিদে, অনেকে বাইক নিয়ে আসে, চার্জিংয়ের ব্যবস্থা আছে এখানে। এই হচ্ছে আর কি এখানে ছোটোখাটো একটা মসজিদ।
তো এই জায়গাটা হচ্ছে পুরাতন, অনেক পুরাতন এরিয়া সেনজেনের। আবার এইগুলা থেকে একটু বের হইলে দুই মিনিট বা পাঁচ মিনিটের রাস্তা গেলেই কিন্তু বিশাল বড় বড় বিল্ডিং। ওই দিকে দেখতে পাচ্ছেন চল্লিশ তলা পঞ্চাশ তলার মতো বিল্ডিং এর কাজ চলতেছে। আর এইগুলা কিন্তু সব পুরাতন, আমাদের পুরান ঢাকার মতো। যদিও এগুলোর বয়স পুরান ঢাকার মতো, কিন্তু পরিষ্কার কিন্তু পুরান ঢাকার মতো নয়। দেখেন অনেক নিট অ্যান্ড ক্লিন, একেবারেই নিট অ্যান্ড ক্লিন, কোনো ময়লা আবর্জনা ধুলাবালি কিচ্ছু নেই। আর এখানে একটা ড্রেনের মতো আছে, যদি এখানে আসলে কোনো পানি ময়লা কিছু নাই। এইখানে যদি আপনি একটা চিপসের প্যাকেট ফেলেন, দেখবেন পরিচ্ছন্ন কর্মী এসে আধা ঘন্টার মধ্যে এটা তুলে নিয়ে যাবে। মানে ড্রেন পর্যন্ত ওরা প্রতিদিন চেক করে যে ময়লা ফেলছে কিনা, ঠিক আছে? তো এই আর কি অবস্থা। আর এই যে আমাদের মসজিদের কমিটির দু তিনজন আছে এখানে মুরব্বী, আসলে ওখানে ভিতরে ছিল, ঠিক আছে? এই যে মুরব্বীরা দেখতে পাচ্ছি তারা। এই যে তো ভালো থাকবেন সবাই।